এক যে ছিল রাজা মশাই হবুচন্দ্র নাম, গবুরায় মন্ত্রী তাহার প্রতাপ বাড়ি তার। রাজা মশাই ভাবতে বসেন জাগি সারা রাত, ধুলোয় মলিন চরণ কেন হচ্ছে 12 মাস, আহা হচ্ছে 12 মাস। গবুরায়ের মন্ত্রী তত তলব পেলেন সবাই, দেশটা করো ধুলোহীন আদেশ করেন রাজায়, আদেশ করেন রাজায়। মহারাজা ধীরাজ মহাপরাক্রমশালী রাজা ধীরাজ শ্রী শ্রী হবুচন্দ্র মহাশয় আসছে। জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়। আপনার আদেশ শিরোধার্য মহারাজ, কিন্তু মানে একটা সমস্যা দেখা দিয়েছে মহারাজ।
কি সমস্যা মন্ত্রী, বলে ফেলো।
মহারাজ, আপনার চরণের ধুলো না থাকলে আমরা এই প্রজারা আপনার চরণের ধুলো পাবো কি করে মহারাজ?
কথাটা যদিও মন্দ বলনি, কিন্তু আমি এত পণ্ডিত এত বৈজ্ঞানিককে মোটা মোটা বেতন দিয়ে পুষছি কেন? মাথা খাটিয়ে উপায় বার করতে হবে, এ আমার আদেশ।
বাড়ি নাড়ায় গবুরায় বিপদ বিষয় কি, অশ্রু জলে দু চোখ ভাসায় চলবে না যে ফাঁকি, বাবা চলবে না যে ফাঁকি। আসেন জ্ঞানী আসেন গুণী পণ্ডিত আর মন্ত্রী যিনি, বসলো সভা দিনে রাতে, টিকি নেড়ে দাড়ি নেড়ে চশমা এঁটে নাকের খাদে, 19 পিপে নস্য টেনে রায় শোনালেন অনেক ভেবে, রায় শোনালেন অনেক ভেবে। মহারাজা ধীরাজ মহাপরাক্রমশালী রাজা ধীরাজ শ্রী শ্রী হবুচন্দ্র মহাশয় আসছেন। জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়।
সেনাপতি, রাজসভায় মন্ত্রী মশাইকে দেখতে পাচ্ছি না কেন?
রাজামশাই, রাজামশাই, অবশেষে পণ্ডিতেরা রায় দিয়েছেন।
দিয়েছে বুঝি? বলো বলো, শুনি একবার।
পণ্ডিতেরা বললেন, দেশেই যদি ধুলো না থাকে তাহলে শস্য হবে কি করে মহারাজ? রাজ্যবাসী খাবে কি? ঠিক ঠিক, রাজ্যবাসী খাবে কি?
থামুন থামুন সবাই, রাজ্যটা কি গাধায় ভর্তি? এই সামান্য একটা সমস্যার উপায় হচ্ছে না। সকলের বেতন দেখছি এবার বন্ধ করতে হবে। মন্ত্রী?
আজ্ঞে হ্যাঁ মহারাজ।
উপায় যখন নেই, সকলের বেতন বন্ধ, বুঝেছেন? খালি খালি মাথা নাড়াবেন না, কাজের কাজ করুন কিছু।
ক্ষমা করুন মহারাজ, ক্ষমা করুন আমাদের। আপনি যখন বলেছেন নিশ্চয় উপায় খুঁজে বার করা হবে। লক্ষ লক্ষ ঝাঁটা এলো, দাস দাসিয়া ঝাড়ু ধারক, রাজ্য হবে ধুলি সব, বহু ভাবে চিচিং ফাঁক। কিন্তু বাবা, কিন্তু বাবা, ফল হলো না কোনো। নাকে ধুলো মুখে ধুলো, ধুলোর মেঘে আকাশ কালো, কাশির বেগে রাজা কাত, মন্ত্রী সন্ত্রী কুপোকাত, কুপোকাত কুপোকাত।
এই যে দেখছি সব মূর্খের দল পুষেছি আমি বেতন দিয়ে। সেনাপতি, ভাবুন ভাবুন কি শাস্তি দেওয়া যায়।
ক্ষমা করুন মহারাজ, ক্ষমা করুন আমাদের।
ঠিক আছে, তবে এই শেষবার আমি অন্দরমহলে যাচ্ছি।
ধুলোরে জল ঢালো, বৃক্ষ বলে হবে ভালো, জল শূন্য খাল বিল, মৎস্য হাঁপায় সারাদিন, শস্য পচে জলে ডুবে, একই হলো বলেন সবে, হায় হায় একই হলো একই হলো। উফ, এত চেষ্টা সব তো বিফলে গেল। রাজামশাই রক্ষা রাখবেন না কারো। এই আপনারা, এই আপনারা ভাবুন কিছু, আমার হয়েছে যত বিপদ। আর কি ভাবুন ভাবুন।
মন্ত্রীমশাই, মন্ত্রীমশাই, একটা উপায় পেয়েছি। সারা রাজ্যটাই যদি মাদুর বিছিয়ে দিলে কেমন হয়?
যদি ফরাস পাতা হয় তাহলে?
আচ্ছা মন্ত্রী, একটি চিত্রহীন ঘরে যদি রাজা মশাই বন্দি থাকেন তাহলে তার রাজা মশাইয়ের চরণে ধুলো লাগবে না।
রাজামশাই ঠিকই বলেন, এ রাজ্যে সব একেবারে বুদ্ধির ঢেকি। রাজাই যদি না থাকে তাহলে রাজ্য শাসন লাটে উঠবে। সে খেয়াল আছে? ওই তো রাজামশাই আসছেন, কি যে হবে। জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়।
মন্ত্রী, উপায় হলো কিছু?
মহারাজ, মহারাজ, আমরা সারা রাজ্যটাই যদি চামড়া দিয়ে ঢাকা থাকে তাহলে তো ধুলোর দেখা মিলবে না কো। রাখছি আমি বাজি।
এই তো খাসা বলেছ পণ্ডিত। মন্ত্রী, একজন কুশলী চামারকে নিয়ে এসো রাজসভায়।
আপনার আদেশ শিরোধার্য মহারাজ। শোনো শোনো রাজ্যবাসী, শোনো দিয়া মন, অদ্ভুত আছে সাজি করিব বর্ণন। দেশ মরবে চামড়াতে বাজছে দাড়ি ঢাক, আমার প্রতি ডাক পড়েছে রাজসভায় আজ। ইনাম আছে, মোহর আছে, আছে স্বর্ণহার, রাজা দেবেন উপহার, রাজা দেবেন উপহার। মহারাজ মহাপরাক্রমশালী রাজাধিরাজ শ্রী শ্রী হবুচন্দ্র মহাশয় আসছে। জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়, জয় মহারাজ হবুচন্দ্রের জয়।
মন্ত্রী, চামারপতির খোঁজ পাওয়া গেছে?
আগে হ্যাঁ মহারাজ।
আজ্ঞে গড় হই মহারাজ, মহারাজের জয় হোক।
চামারপতি, মন্ত্রী আপনাকে সবটাই বলেছেন তো?
আজ্ঞে হ্যাঁ মহারাজ, আমি সবটাই অবগত হয়েছি, কিন্তু একটা নিবেদন ছিল মহারাজ।
কি নিবেদন শুনি?
এই গোটা রাজ্যটা না ঢেকে আপনার পা দুখানি যদি চামড়া দিয়ে মুড়ে দিই তাহলে কেমন হবে মহারাজ?
মহারাজ হাঁটবেন কি করে? যত সব। সত্যি কি যে বলেন চামারপতি।
আজ্ঞে মহারাজ, আপনি হাঁটতেও পারবেন। একবার একবার আমার কথা শুনেই দেখুন।
তো কিছু তো করা হলো, তাহলে ওকে একটা সুযোগ দিলে হতো না?
চামার কুলপতি, আপনি বলছেন আমি হাঁটতে পারবো?
আলবাত পারবেন মহারাজ।
মন্ত্রী, তাহলে দেখাই যাক কি হয়। আপনি আপনার কাজ শুরু করুন চামারপতি।
আজ্ঞে মহারাজ, শুরু করছি।
চামারপতি, আর কতক্ষণ?
একটু একটু বসুন মহারাজ, হয়ে এলো বলে।
চামার কুলপতি, হাত চালাও, হাত চালাও।
করছি করছি, দয়া করে একটু অপেক্ষা করুন।
আরে আর কতক্ষণ?
মহারাজ একটু বসুন, এক্ষুনি হয়ে যাবে।
আজ্ঞে হয়ে গেছে মহারাজ। দেখি, এই এখানে পা গলান। এই পা নয়, ওই পাটা গলান। হ্যাঁ, এবার ওই পা। বেশ বেশ, এবার হাঁটুন দেখি মহারাজ।
হাঁটুন হাঁটুন মহারাজ।
তোমরা বলছো আমি হাঁটবো, তাহলে হাঁটি। বাবা, এ তো বেশ খাসা হয়েছে, হাঁটাও যায়, লাফানো যায়। চামারপতির বুদ্ধির প্রশংসা করতে হবে।
ধন্য ধন্য আপনি চামার কুলপতি।
কোষাধ্যক্ষ, এক্ষুনি কোষাগার থেকে চামারপতির জন্য উপযুক্ত পারিশ্রমিক এবং উপহার নিয়ে এসো।
আজ্ঞে হ্যাঁ মহারাজ।
চামারপতি, এত পণ্ডিত, এত বৈজ্ঞানিক যা করে দেখাতে পারলেন না, আপনি তা করে দেখালেন। ধন্য আপনি চামারপতি, আমার খুবই পছন্দ হয়েছে। এই এই
জুতো মহারাজ।
বেশ, এই জুতো।
এইভাবে শুরু হলো জুতোর প্রচলন। তোমরা সবে বলো এবার হবু চন্দ্রের জয়, জয় হবু চন্দ্রের জয়, জয় হবু চন্দ্রের জয়।
ওরা বড্ড ছোট।